আসসালামু আলাইকুম। নিউইয়র্ক সফরে যাদের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিতে আগামী চব্বিশ সেপ্টেম্বর নিউইয়র্ক যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে বক্তব্য দেওয়ার পর ওই দিনই ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। শনিবার একুশ সেপ্টেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এ তথ্য জানিয়েছেন। একই সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে কোন কোন দেশের এবং কোন কোন সংস্থার প্রতিনিধির বৈঠক অনুষ্ঠিত হবে সেটিও জানান তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কফ, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি, ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লেইন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন, জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস, জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার ভলকার টুর্ক, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট ও ইউএসআইডির প্রশাসকের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক নিশ্চিত হয়েছে। এছাড়া আরো কিছু পাইপলাইন আছে এবং এটি আমরা পরে জানতে পারবো। তিনি বলেন, এসব বৈঠকে সরকারের ক্ষমতা গ্রহণের প্রেক্ষাপট নিয়ে কথা হবে, আমাদের যেসব প্রতিশ্রুতি আছে সেগুলো নিয়ে কথা হবে, এখানে যেসব সংস্কার হবে সেটি তাদের অবহিত করবেন। আমরা এরই মধ্যে মানবাধিকার নিয়ে যে অগ্রগতি অর্জন করেছি সেটিও জানাবেন। আমরা ইতোমধ্যে একটি মানবাধিকার কনভেনশনে পক্ষভুক্ত হয়েছি। এছাড়া মানবাধিকার বিষয় নিয়ে কথা হবে। আমরা দেশে যে খোলামেলা পরিবেশ সৃষ্টি করতে যাচ্ছি বা করেছি তাতে করে যে কেউ মানবাধিকার ইস্যু তুলতে পারেন এবং এ ব্যাপারে সরকার যথেষ্ট গুরুত্বের সঙ্গে সমাধান তৎপর থাকবে, সে ব্যাপারে প্রতিশ্রুতি তিনি দিয়েছেন এবং দিতে দিয়ে থাকবেন। মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, দ্বিপক্ষীয় যেসব বৈঠক আছে সেখানে সেসব বিষয়ে কথা হবে, তবে কোনোটাই বেশি গভীরে যাবে না, কারণ এসব বৈঠক পনেরো থেকে বিশ মিনিটের হয়ে থাকে। পূর্বে বড় প্রতিনিধি দলের অধিবেশনে যাওয়া প্রসঙ্গে প্রশ্নের জবাবে তিনি বলেন, আগে বড় প্রতিনিধি দল কেন যেত সেটি আমি বলতে পারবো না, আমি জানি না, কিন্তু বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে তাতে ব্যয় সংকোচ করতে হবে, অপ্রয়োজনীয় খরচ করা যাবে না। পররাষ্ট্র উপদেষ্টা জানান, জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে নিরাপত্তা, গণমাধ্যম সহ সব মিলিয়ে বাংলাদেশ প্রতিনিধি দলে থাকছেন মাত্র সাতান্ন জন, যেখানে আহ দেখা গেছে আগের সরকার নিয়ে যেত দুইশো থেকে আড়াইশো জন। প্রসঙ্গত, তিয়াত্তরতম ও চুয়াত্তরতম জাতিসংঘ সাধারণ অধিবেশনে বাংলাদেশ প্রতিনিধি দলে তিনশো চুয়াল্লিশ ও তিনশো পঁয়ত্রিশ ব্যক্তি গিয়েছিলেন। কোভিডের কারণে পঁচাত্তরতম অধিবেশনে ভার্চুয়াল অনুষ্ঠিত হয়েছিল। কোভিডের সীমাবদ্ধতার মাঝেও ছিয়াত্তরতম অধিবেশনে একশো আট জন এবং সাতাত্তরতম অধিবেশনে একশো আটত্রিশ জন এবং আটাত্তরতম অধিবেশনে গিয়েছিলেন একশত ছচল্লিশ জন। যেমনটি আপনাদেরকে জানাতে সক্ষম হলাম এবং জানালাম যে জাতিসংঘ নিউইয়র্ক সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে কাদের কাদের বৈঠক হবে। আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমরা আপনাদেরকে সবসময় অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি, এজন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে যার যার জায়গা আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি এ পর্যন্তই।
এবং আমাদের এই ভিডিও দেখতে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।